নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব doi fulkopi recipe. দেখতে যেমন অসাধারণ স্বাদের হয়, খেতে কিন্তু দারুণ মজার হয়। আর ভাত, রুটি, পরোটা, নান এবং পোলাও এবং ফ্রাইড রাইসের সাথেও কিন্তু দারুণ জমে যায়। তো চলুন রেসিপিটা শুরু করি। তার জন্য প্রথমে এখানে একটা পাত্রের মধ্যে আমি হলুদ দিয়ে দিয়েছি আর সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি ফুলকপির ফুলগুলো ছাড়িয়ে এভাবে প্রায় দু মিনিট মতন এটাকে সেদ্ধ করে নেব। খুব বেশি কিন্তু সেদ্ধ করব না, জাস্ট হালকা ভাপিয়ে জলটা ঝরিয়ে সাইডে রেখে দেব। তারপর একটা কড়া বসিয়ে তাতে তেল দিয়ে তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে ওই ফুলকপিগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে হালকা একটু তেলের মধ্যে ভেজে সাইডে তুলে নেব। এবার এদিকে আমি একটা মশলা বানাবো, তার জন্য টক দই, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর চিনি নিয়েছি। নিয়ে এই দইটার সাথে খুব ভালো মতন করে এটা মিশিয়ে নেব। এদিকে এবার ফুলকপিগুলো তুলে নিয়ে তারপর ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে আর আমি দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কোচানো। এই পুরো রান্নাটাই কিন্তু আমি সাদা তেলে করছি, আপনারাও কিন্তু অবশ্যই করে সাদা তেলেই করবেন। তারপর দিয়ে দিলাম হাফ চামচ মতন আদা রসুন বাটা, দিয়ে আবারও খুব ভালো মতন মশলার সাথে এটাকে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, যে যতটা পরিমাণে ঝাল খান সেই অনুযায়ী কিন্তু ঝালটা এখানে অ্যাড করে দেবেন। তারপর এখানে সেই দইয়ের মশলাটা অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজের সাথে খুব ভালো মতন করে এটাকে মিশিয়ে প্রায় দু থেকে তিন মিনিট মতন এটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো মতন করে কিন্তু এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত দেখতে হবে মশলা দিয়ে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে কষাতে হবে। দেখুন মশলা দিয়ে কত সুন্দর তেল ছেড়ে এসছে, মানে এই মশলাটা একদম রেডি। এবার ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালো মতন এভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আর এক মিনিট মতন একটুখানি কষিয়ে নেব মশলার সাথে। তারপর এখানে জলটা অ্যাড করে দিলাম হাফ কাপ মতন। এবার জলটা দিয়ে প্রায় এটাকে আমি দু মিনিট মতন ফুটিয়ে নেব। তারপর ওপর দিয়ে কিন্তু গরম মশলার গুঁড়ো আমি ছড়িয়ে দিয়েছি। এবার ওপর দিয়ে আমি হাফ চামচ মতন কাসুরি মেথি অ্যাড করে দিলাম। দিয়ে এবার খুব ভালো মতন এটাকে মিশিয়ে নিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেব। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের doi fulkopiর recipe. যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে।